নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ফেসা মাছ। ফেসা মাছ ভালো করে ধুয়ে রেখেছি, সর্ষে দিয়ে করব। দেখুন সাদা সর্ষে নিয়েছি, আমি লাল সর্ষেটা ইউজ করি না, এর আগেও আপনাদের বলেছি বন্ধু। আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখন এগুলো সব পেস্ট করে নেব আর মাছে হলুদ নুন মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিলাম, সর্ষে, আদা, পেঁয়াজ, লঙ্কা পেস্ট ছেড়ে দিলাম। আমার এটা কষানো হয়ে গেছে। আমি এখন হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর অল্প জল দেব, ঢেকে দিচ্ছি। ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি, এই মিনিট খানেক পরে আমি ঢাকাটা খুলব।
দেখুন মাছ ফুটছে। ধনে পাতা দিয়ে দিলাম। আমার ফেসা মাছের কারি রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব। আপনারা ফেসা মাছ এইভাবে সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। দেখুন একদম মাখা মাখা হয়েছে। গ্যাস অফ করে দিচ্ছি। মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। দেখুন মাছটা হয়ে গেছে বন্ধুরা, আমি এখন সার্ভ করে দেব।